আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আজকে সকাল থেকেই ব্লগটা করা ছিল, তো আজ তোমাদের মাঝে শেয়ার করা হয়নি, এখন শেয়ার করবো। এটা দুই দিন আগের ব্লগ অবশ্য। তো যেহেতু মেহমান আসবে, মেয়ে আসবে, আরও মেহমান আসবে, এই জন্য প্রথমেই আমি সকাল উঠে পাঁচটার দিকে উঠে গেছি। তো উঠে মুরগি, মাছ, মাংস এগুলো সবই আমি ভিজিয়ে নিলাম। আর পেঁয়াজ গতকালকে রাত্রে এগুলো কেটে রেখেছিলাম। তো তারপরে দিয়ে তেলটা গরম করে আমি বেরেস্তাটা করে নিচ্ছি। আসলে রেসিপি তো পুরোগুলো দেখানো হবে না, আমি জাস্ট কী কী করেছি সেটাই আপনার সাথে শেয়ার করব। তো পেঁয়াজের বেরেস্তাটা খুব ইম্পর্টেন্ট রান্নার ক্ষেত্রে, এই জন্য বেরেস্তাটা আগে করে নিচ্ছি। পাশের চুলায় আমি মাংসের জন্য পেঁয়াজ, তেল, মশলা দিয়ে দিলাম। আদা, রসুন, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলার গুঁড়া এগুলো পরিমাণ মতো দিয়ে দিয়েছি। যেহেতু আমার পাঁচ থেকে ছয় কেজির মতো মাংস, সেটা আন্দাজ করে আমি সব কিছু দিয়ে দিয়েছি। তো সবসময় রান্নার ক্ষেত্রে মশলাটা ভালো ভালো করে অনেক ভালো করে কষাতে হয়, তাহলে খাবারের টেস্টটা অনেক বেশি মজা হয়। তো আমার যারা আমার রান্নার চ্যানেল আছে Roze Cooking & Vlog, এটা হলো আমার ইউটিউবে পে চ্যানেল, ওটার মধ্যেও আমার অনেক অনেক রান্না দেওয়া আছে। আপনারা যদি কেউ দেখতে চান তাহলে কিন্তু দেখতে পারবেন ওটা, Roze Cooking and Vlog YouTube channel. তো আর আমি ফেসবুকের মধ্যেও কিন্তু আমার ব্লগের মধ্যে দেখা যায় যে আমি রান্নাগুলো শেয়ার করি, তো এই রেসিপিগুলো আমার দেওয়া আছে। তো যাই হোক, মশলাটা ভালো করে কষিয়ে সুন্দর করে আমি মাংসগুলোকে পানি ঝরিয়ে রেখেছিলাম ধুয়ে, সেগুলো দিয়ে দিলাম। তো গরুর মাংসটা যেহেতু রান্না হতে একটু সময় বেশি লাগে গরুর মাংসটা, এই জন্য আমি আগে বসিয়ে দিলাম। আর পেঁয়াজের বেরেস্তাটাও উঠিয়ে ঠান্ডা হতে রেখে দিলাম। তারপরে কিছু পেঁয়াজের বেরেস্তা আমি কাচের ঝাড়ে রেখে দেবো, কিছুগুলো কিছু রান্না করব। তো বেরেস্তা কিন্তু অনেক কাজে লাগে, ডেকোরেশনের কাজে লাগে, বিভিন্ন রান্নার মধ্যে লাগে। তো চিকেনগুলোকেও আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে কিন্তু আমি এটাকে পানি ঝরিয়ে রেখেছি। সবসময় চেষ্টা করবেন যে কোনো চিকেন, মাছ অথবা গরুর মাংস, খাসির মাংস ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নেবেন, একদম শুকনো করে নেবেন। একটু লবণ, জর্দা রং আর একটু লেবুর রস আর আদা রসুন মরিচ দিয়ে এটাকে মাখিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ আগে মাখিয়ে রেখেছিলাম। আর পাশে দেখুন এত সুন্দর বৃষ্টি হচ্ছে, মানে একদম মনটা ভরে যাচ্ছে। রান্নার সাথে এরকম একটা বৃষ্টির শব্দ খুবই ভালো লাগে। আর বৃষ্টি আমার ভীষণ পছন্দের, বৃষ্টি আমার খুবই ভালো লাগে। তো বৃষ্টির এই ভিডিওটা একটু করে নিলাম। তো যাই হোক, এই পাশ দিয়ে কিন্তু আমার রান্নাটা হচ্ছে। আসলে কিন্তু এরকম রান্না বান্না করলে কিন্তু বৃষ্টি হলে কিন্তু খাবারের মজাটা একটু বেশি বেড়ে যায়, ঠিক না? তো যাই হোক, আমার চিকেনগুলোকে ভেজে নিয়েছি। যেহেতু এটা ব্রয়লার চিকেন, মানে এগুলো কক আর কি, যেটাকে বলে ব্রয়লারই এটা, পাকিস্তানি যে ককগুলো সেগুলো একটু ভেজে নিলে খেতে রোস্টটা অনেক বেশি ভালো লাগে। তো অনেকে করে এটা না ভেজে করে, কিন্তু আসলে আমার ভাজা ছাড়া রোস্ট খেতে আমার একটু ভালো লাগে না, এই জন্য আমি সবসময় রোস্ট ভেজে করি। একটু ঘি দিয়ে দিবেন তেলের মধ্যে, আরও বেশি সুন্দর একটা স্মেল আসবে, খেতে অসম্ভব ভালো লাগবে। তো যাই হোক, চিকেনগুলো কিন্তু আমি একে একে ভেজে নিয়েছি। ওই তেলটা ঢেলে নিলাম আরেকটা পাতিলের মধ্যে, দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি করা।
তারপরে দিয়ে এটার মধ্যে অন্য অন্য মশলাগুলো এখন দিয়ে দেবো। এই পেঁয়াজটা আমি কুচি করে অল্প দিয়েছি, এটা বাগারের মতো করে। আমি কিন্তু বেরেস্তা ইউজ করবো, বাটা পেঁয়াজ ব্যবহার করব। তো যাই হোক, আস্ত গরম মশলা দিয়ে দিলাম। তার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ ছিল, কালো একটা বড় এলাচ ছিল, ঠিক আছে। এটা দিয়ে আমি এই পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নিলাম। দিয়ে দিলাম এখানে প্রায় চার টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আপনারা আপনারা পরিমাপ বুঝে দিবেন, যদি মুরগি বেশি হয় একটু বাড়িয়ে দিবেন, কম হলে কমিয়ে দিবেন, ঠিক আছে। তো যাই হোক, লবণ দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজের বাটা আমি এখানে প্রায় দেড় কাপের মতো ব্যবহার করেছি। একটু যৌতিক জায়ফল দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি বাদাম বাটা, কাঠবাদাম, পেস্তা বাদাম বাটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া। তো যাই হোক, সামান্য গরম মশলার গুঁড়া আর লবণ স্বাদ মতো সব কিছু দিয়ে ভালো করে একদম সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেবে। যখনই দেখবেন তেলটা এভাবে গায়ে গায়ে বেশি উঠেছে, তখনই বুঝবেন আপনার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি তার মধ্যে দিয়ে দিলাম টমেটো সস হাফ কাপের মতো, না না সরি হাফ কাপ হবে না, এখানে প্রায় ওয়ান থার্ড কাপ হবে। আর দিয়ে দিলাম এখানে টক দই। টক দই আমি হাফ কাপের মতো দিয়েছি। এখানে আপনারা চাইলে একটু মিষ্টি দই ব্যবহার করতে পারেন অথবা একটু চিনি। আমি যেহেতু আড়ঙের টক দইটা ব্যবহার করেছি, সামান্য চিনি দিয়ে দিব এক টেবিল চামচের মতো। তো কাঁচামরিচ কিছু দিয়ে দিলাম, মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে আগে থেকে চিকেনগুলো ফ্রাই করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু এটাকে রান্না করে নিচ্ছি। এইভাবে চিকেন রোস্ট করলে এত মজা হয়, মানে আমার হাতের রোস্ট যারা খায় সবাই পাগল হয়ে যায়। সবাই বলে আপনার রোস্টের রেসিপিটা বলেন, এভাবে এত মজা হয় কেন? তো আজকে কিন্তু রেসিপিটা শেয়ার করে দিলাম আপনাদের সাথে। যাই হোক, এখন আমি দিয়ে দিব এখানে ওয়ান থার্ড কাপের মতো ঘি আর সামান্য একটু লিকুইড দুধ দিয়ে দিব। অথবা আপনারা এই এই সময় গুঁড়া দুধটা ব্যবহার করতে পারেন, অথবা পানির মধ্যে গুঁড়া দুধটা গুলিয়ে দিতে পারেন। যাই হোক, লিকুইড দুধটা দিয়ে দিলে কিন্তু বেশি মজা হয়। এখানে আমি ইলিশ মাছটাকে কেটে নিচ্ছি। ওদিন কিন্তু একটা ইলিশ মাছ কাটার ভিডিও দিয়েছি। ইলিশ মাছে অবশ্যই আপনারা দুটো রগ পাবেন লম্বা রাবারের মতো, ওই রগগুলো ফেলে দেবেন। মাঝখানে একটা থাকে, মোট তিনটা রগ থাকে, মাঝখানেটা না ফেললেও হয়, কিন্তু সাইডে যে রগগুলো থাকে এই যে দেখুন, এই রগগুলো ফেলে দেবেন। তো আমি ইলিশ মাছ কাটার ভিডিওটা এর আগেও দিয়েছিলাম, এটা অনেকে জানে না। ইলিশ মাছের রাবারের মতো যে লম্বা চিকন রগ থাকে তিনটা, সেটা কেউই জানে না। যাই হোক, অনেকেই জানে না। তো মাছটা আমি কেটে নিচ্ছি, ওই পাশ দিয়ে কিন্তু আমার রোস্ট আর গরুর মাংসটা হচ্ছে, ঠিক আছে। তো এখন আমি সুন্দর করে লেজটাকে কেটে নিলাম। তারপরে আমি পরবর্তী রান্নাগুলো করব। তো আজকে ভাবলাম সকাল থেকে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করে কী কী করলাম। আসলে যেহেতু ঈদ গেছে, ঈদের পরে একটু মেহমান টেহমান না আসলে কিন্তু ঈদের আমেজটা মনে হয় না। মেহমান আসলে কিন্তু মনে হয় না আসলে কিন্তু ঈদ ছিল, ঈদ হচ্ছে বা ঈদ চলে গেছে এরকম মনে হয়, ঠিক আছে? তো মেহমান না আসলে কিন্তু ভালো লাগে না, আর মেহমান আসলে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার মানে মেহমানদেরকে রান্না করে খাওয়াতে ভালো লাগে, তাদের সাথে আড্ডা দিতে ভালো লাগে। যাই হোক, মাছগুলো কিন্তু আমি কেটে ফেলেছি, এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। মাছগুলো পরিষ্কার করার সময় অবশ্যই হাত দিয়ে চেপে চেপে রক্তগুলোকে বের করে নেবেন। তো মাছের রক্তগুলো না হয় কিন্তু যখন তাওয়াতে দেওয়া হয় রক্তগুলো বের হতে থাকে, তাই হাত দিয়ে একদম চেপে চেপে রক্তগুলো বের করে ভালো করে ধুয়ে আমি একটি জালির মধ্যে এটাকে রেখে দিয়েছি ছাঁকনির উপরে। যাই হোক, একটু হলুদ, একটু মরিচ, সামান্য লবণ দিয়ে এটাকে মাখিয়ে নেবো এটা ভাজার জন্য। ইলিশ মাছে বেশি মশলা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়। আমি এখানে সরিষার তেল আর সয়াবিন তেল মিক্স করে দিয়েছি, দিয়ে মাছটাকে ভেজে নিলাম। সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে এটাকে নামিয়ে ফেললাম। আর এখানে কিছু ডিম সিদ্ধ করে আমি ভেজে নিয়েছি, এটা ডিমের কোরমা করবো এই জন্য। যে তেলে ডিমটা ভেজেছি ওই তেলের মধ্যেই কিন্তু আমি ডিমের কোরমাটা করে নেব। তো আমি কিন্তু এখানে সবজি করে নিয়েছি, আর এখানে ডিম দিয়ে জালি কাবাব ভেজে নিচ্ছি, বিফ জালি কাবাব। এই কাবাবটা খেতে অসম্ভব মজাদার। তো আর এখানে আমি পোলাওটা রান্না করে নিলাম, একটু সামান্য ফুড কালার দিয়ে দিলাম কালার আসার জন্য, বিয়ে বাড়ির পোলাওর মতো রাখার জন্য। তো আমার আজকে সবগুলো আয়োজন কিন্তু করা শেষ। তো আপনাদের কেমন লেগেছে আজকের ব্লগটা তো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার পেজে যারা নতুন আমাকে সাপোর্ট করবেন প্লিজ, আমিও আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। সবসময় আপনারা আমার পাশে থাকবেন এই আশা করি, আমিও আপনাদের পাশে থাকবো। তো এগুলো শেষ করার পরে কিন্তু আমি নাস্তার আয়োজনটা করে নিচ্ছি। তো এটা নিজের হাতে তৈরি করে নিলাম একটা কেক, আর এখানে মিষ্টি, আর এখানে আছে ফল, ফুটিং তৈরি করেছি। তো যাই হোক, আমি যেহেতু মানে মেহমান আসলে আমি সবসময় চেষ্টা করি নিজের হাতে তৈরি করা জিনিসগুলো খাওয়াতে, রসমলাই। তো সব কিছুই নিজের হাতে বানালে কিন্তু খাওয়াতে অনেক বেশি ভালো লাগে। সবাই যখন প্রশংসা করে তখন কিন্তু আপনার সব কষ্টের সার্থকতা পেয়ে যান ওদের কাছে। তো যাই হোক, আমি সব কিছু নিজের হাতে তৈরি করেছি, অনেক সময় লেগেছে। ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আবারও বলছি, তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা, তো আজকে কিন্তু এখানেই বিদায় নেব। আবার হাজির হব নতুন কোনো ব্লগ অথবা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।